জয় গুরু, জয় গুরু।
জয় গুরু, জয় গুরু। আমি Chaiti Biswas। আমার পাশে আছেন, আগে পরিচয় করে দিই, আমার Guru Basudeb Das Baul, ওনাকে আপনারা হয়তো সবাই চেনেন। আর পিছনে, আর একটু পিছনে আছে আমার বেবি আর বেবির বাবা সুরজিৎ মধু, আর আমার বেবির নাম হচ্ছে মেলোডি।
হুম।
তো গুরুজি, আপনি একটুখানি বলেন যে আমরা এই যে চর্চা করতে করতে আমরা গানগুলো, সেখানে কোনো হয়তো ভুল ত্রুটি তো হচ্ছেই, হচ্ছে, আর আমি তো ভুল করতেই থাকি।
ভুল ত্রুটি আমাদের অনেক থাকবে, হুম।
প্রাকৃতিকভাবে যেটা করি, ন্যাচারালভাবে যেটা হয় সেটাই সবাই দেখছে।
হুম।
হ্যাঁ, এটাতে কোনো লজ্জা নাই, কারণ এই শিখতে গেলে অনেক কিছু হয়।
এই যে ছোটবেলা থেকেই যে গানে এই সুরে পাগল করেছে, তুমি ছোটবেলা থেকে গাইছো, আমিও ছোটবেলা থেকে গাইছি।
আমার জন্মের পর থেকে।
তা একটা নেশার মতো গান যেন আমাদের একটা নেশা, পেশা নয়,
একদম। হ্যাঁ, পেশা নয়, নেশা, সাধনা।
পেশা নয়, নেশা। হ্যাঁ
আমরা যখন গান করি, চর্চা করতে করতেই গানগুলো ছাড়া হয়,
হ্যাঁ হ্যাঁ। আমরা রোজই প্র্যাকটিস করি এবং অনেক পুরোনো দিনের গানগুলো, আমরা যে গান অনেকদিন গাইনি সেগুলো নিয়ে আমরা আলোচনা করি এবং আমাদের খুব ভালো লাগে। প্রতিদিন আমরা গানে বসি, মাঝে সাঝে আমরা রেকর্ডিং করি আপনাদেরকে
চর্চা করতে করতে,
শোনানোর জন্য যে আমরা কেমনভাবে প্র্যাকটিস করছি।
মানে গুছিয়ে গুছিয়ে না, মানে অগোছালোভাবে আমরা প্রেজেন্ট করি।
হ্যাঁ, এটাও আমার ভালো লাগে। আমাদের অনেক ভুল ত্রুটি হচ্ছে এখন, আমি জানি।
হুম হুম।
এখন আমাদের বোঝাপড়াটা হয়তো ঠিকঠাক হচ্ছে না। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আমরা গানের বাজনার কিছুই জানি না, সত্যিই জানি না।
আমি শিখছি আমার গুরুজির কাছ থেকে।
এই হচ্ছে অনন্ত সাগর,
আমার গুরুজি বলছেন উনি কিছু জানেন না, তাহলে আমি সেখানে তো মানে অন্ধ।
অনন্ত সাগর। গান বাজনা হচ্ছে অনন্ত সাগর, একে কখনো সম্পূর্ণভাবে কেউ শিখতে পারে না। আমি তো ধুলিকণাও পারিনি, এটা আমার মনে হয় আমি ধুলিকণাও পারিনি, তবু আমরা আনন্দ করছি, সঙ্গীতকে খুব ভালো লাগে। আমরা নিজেরাই শিখছি এখন, সত্যি শিখছি।
প্রেজেন্ট করি। শিখতে শিখতেই যেটা হয় সেটাই একটুখানি টুকরো আর কি, গোছালো নয়, গুছিয়ে যে আমরা দিই সেটা না, আমরা খুব অগোছালো।
ঠিক ঠিক। যারা সত্যিকারই গান প্রেমিক তারা নিশ্চয়ই জানেন যে গান সোজা জিনিস নয়, ব্রহ্মের সাধনা।
সাধনা।
এই সাধনা জন্মা জন্মান্তর করলেও মানে শেখা যায় না, আনন্দ করা যায়, শেখা যায় না।
আর না, ঠিক ঠিক।
তা সেটাই আমাদের দুজনেরই মনে হয় যে গান বাজনা আমরা কিছু জানি না, তা খুব ভালো লাগে গানে আমরা ডুবে থাকতে চাই, ভেসে থাকতে চাই।
অনেকদিন থেকে, হ্যাঁ, অনেকদিন থেকে ভাবছি যে কিছু কথা বলবো, যে আমরা এইভাবে গান দেই। অনেকে হয়তো ভাবতে পারে যে কিছু গান হয়তো গাইতে গাইতে একটু ভুল করছি, একটু না অনেক ভুল করি। এই জন্য প্রেজেন্টটাও আমরা ন্যাচারালভাবে করি, যাতে সহজভাবে মানুষ নেয়, আমরা সহজভাবে জিনিসটা দেখি, এটা ইয়ে করি।
হ্যাঁ, নিজের মন থেকে যেটা আসে সেইটাই আমরা চেষ্টা করি এবং সেটাই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
মনে হয় যে অন্য কারোর মতো ইয়ে করে আমরা করব, এরকম আমাদের নিজেদেরও ভালো লাগে না।
হুম হুম, না, এরকম না, সে সে সেটাই।
মনে হয় আমার মন থেকে যেটা বেরোবে সেইটাই আমি করব, আর সেটা আমারও ভালো লাগে যে না, আমি নিজের মন থেকে।
আমি যেমন গুরুজির পাশে বসে গাইছি, এটা আমার সৌভাগ্য। আর গুরুর আশীর্বাদ সবসময় মাথায় তুলে রাখি, আর মৃত্যুর আগ পর্যন্ত কেন, মৃত্যুর পরেও যেন যদি কোনো জন্ম থাকে, জানি না জন্ম আছে কিনা, আমি সেখানেও গুরুকে মাথার উপরেই রাখতে চাই। বাবা মার পরে আমার যে গুরুজিদের পেয়েছি, সমস্ত গুরুজিদের চরণে আমি প্রণাম জানাই, কারণ সবার আশীর্বাদে আজকে আমি যেটুকু কথা বলছি আপনাদের সবার আশীর্বাদে, গুরুর আশীর্বাদে, বাবা মার আশীর্বাদে।
আর একটা কথা বলি যে শান্তিনিকেতনে একটা বাউল স্কুল ছোট করে করেছি, এটা আমার দীর্ঘদিনের আশা ছিল।
হুম হুম। হ্যাঁ।
সেই স্কুলটি আজ 4 মাস হবে চালু করেছি।
হুম।
আমার ছাত্রছাত্রীরা আসে, যেগুলো আছে সবাই এখানেই আসে প্র্যাকটিস করতে, শান্তিনিকেতনে বাউল স্কুল, হ্যাঁ, সহজিয়া বাউল, হ্যাঁ, শিক্ষা কেন্দ্র।
আপনার স্কুলের নামটা বলে দিন। হ্যাঁ হ্যাঁ,
এখন আমি বোর্ডটা লাগাইনি, লাগাবো। তা সহজিয়া বাউল শিক্ষা কেন্দ্র এটা ভেবে রেখেছি।
আমি গেছি। হ্যাঁ,
আর চৈতিও সেখানে সবসময় থাকবে আমার সঙ্গে। আমি আশা করি আমি যতদিন বেঁচে আছি তো চৈতি আমার সঙ্গেই থাকবে। চৈতিও শেখাবে ওখানে যতটুকু জানে, যাই হোক, তবু বাচ্চাদের শেখাবে ও।
আমি তো শিখবো আপনাদের কাছে, আমি শিখছি। হ্যাঁ হ্যাঁ।
আমি তো আছি, দোতারা, খমক, খোল, ডুবকি, করতাল, একতারা, ডুগি, এইসব সবই শেখানো হয়। একটু একটু তবলাও
হুম হুম হুম
মোটামুটি আর কি, তবলাও একটু দেখিয়ে দিতে পারবো চলার মতো।
হুম।
হারমোনিয়ামটা চৈতি বাজায়, হ্যাঁ, ওর কাছ থেকে রবীন্দ্রসঙ্গীত শিখতে পারে, আরও অন্য অন্য গান শিখতে পারে, ওর আরও অন্য অন্য গানের বেশি দখল।
আমি একটু একটু করি আর কি আসলে। না, দখল নাই, শিখছি, ভালোবেসে করি আর কি।
তা যাই হোক, তুমি ভালোবেসে গাও, সেটা আমি দেখেছি। হ্যাঁ, সেই সব গানও শিখতে পারবে সবাই।
হুম,
তা যাই হোক, আমরা যেন এই বাউল স্কুলটি ভালোভাবে চালাইতে পারি, আশীর্বাদ করবেন।
একদম।
আমরা কিছু রেখে যাব, যেটুকু গুরুজিদের কাছে পেয়েছি সেইটুকু রেখে যাব আমাদের ভক্তবৃন্দর কাছে এবং ছাত্রছাত্রীদের কাছে, যেন সেইভাবে আমরা সবাইকে দিতে পারি যেটুকু জানি।
হুম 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 হুম।
আমি একটুখানি বলি, আমাকে যখন ছোটবেলায় প্রতিযোগিতায় বা কোথাও যেতে বলতো গানে, আমি কিন্তু কিছুতেই রাজি হতাম না।
হ্যাঁ বলো।
কারণ কি, গানটা হচ্ছে আমার সাধনা, গান হচ্ছে আমার বাবা, আমার গুরু। তো আমি সাধনাটাকে কেন জানি মানে আমি প্রতিযোগিতার পাল্লাতে ফেলতে পারতাম না, যে আমি প্রতিযোগিতায় কেন যাব, এটা তো আমার সাধনা, আর প্রতিযোগিতা করব, আমার কেন জানি একটু কেমন হতো।
হুম হুম হ্যাঁ, তবুও করতে হয়।
তারপরেও একবার গেছি আমি, একবার একটা প্রতিযোগিতায় গেছি, মানে ফার্স্ট হয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমার কখনো সত্যি কথা বলতে মন টানেই না যে আমি কোনো প্রতিযোগিতাতে অংশগ্রহণ করি। এই যে গুরুজির পাশে বসে গান করছি, এটাই আমার আনন্দ। হ্যাঁ, আর সাধনা করতে করতে মানে চর্চা করতে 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 আমরা যেটা হচ্ছে সেটাই প্রেজেন্ট করছি।
হ্যাঁ। আর একটা জিনিস আমি দেখেছি, যখন আস্তে আস্তে বড় হলাম, বাউলদের সঙ্গে মিশতে লাগলাম, বাউলদের সঙ্গে শিখতে লাগলাম। যেমন ধরুন সনাতন দাস বাউল, শম্ভু দাস বাউল, বাঁকা শ্যাম দাস বাউল, বিনোদ দাস বাউল, দেবদাস বাউল, বিশ্বনাথ দাস বাউল, নারায়ণ দাস বাউল, এইসব বাউলদের কাছে আমি থেকেছি, অনেক থেকেছি। পূর্ণদাস বাউল, ওনার সঙ্গেও অনেক থেকেছি আমি। তা এনাদের কাছ থেকে এই যে সুর, গানের কথা, হয়তো এমনও গান গাইছি আমি মানে জানি না, কিন্তু গানটা গাইছি।
সুরে পাগল হয়ে।
হ্যাঁ, এই যে কি চমৎকার ফল গো গুরু ধরে ওই গাছে, এটা কোন গাছ কি জানতাম না, কিন্তু গাইতাম। কিন্তু যখন বুঝে গেলাম যে বাউল গানে এই মানুষের জীবের কথা রয়েছে, যখন বুঝতে পারলাম, আস্তে আস্তে বুঝতে পারছি, আজও জানতে চাই, তখন আর গানের জগৎ থেকে আর বেরিয়ে যেতে ইচ্ছা করে না, মনে হয়।
আর পারবেনও না বের হতে আপনি।
হ্যাঁ হ্যাঁ, আর বেরোনো যাচ্ছে না, নেশা।
না না না,
সেই জন্য বলছি এটা নেশার মতো হয়ে গেছে। তা আমি চৈতির মধ্যেও সেটা দেখেছি। চৈতির সঙ্গে আমার বহুত দিনের পরিচয়।
আমার সত্যি কথা বলতে দাদা, আমার জন্মের পর থেকে তো আমার বাবার কাছ থেকে পেয়েছি।
হুম
বাবা মার প্রচণ্ড মানে কি বলবো, মানে বাবার নেশাটা আর মার যে ইয়েটা আর কি, মার যে উৎসাহটা, এটা। তারপরে আমার গুরুজিদের পেয়েছি। আর এখানে শান্তিনিকেতনে সত্যি আমার হাজব্যান্ড সামনে আছে বলে বলছি না, ওর মেন্টালি যে সাপোর্টটা, ও শুধু সত্যি ও আমার গানকে ভালোবেসেও আমাকে বিয়ে করেছে।
অবশ্যই অবশ্যই। ও তো ওনার যে স্বামী সে তো বড় গান প্রেমিক এবং গান খুব ভালোবাসে।
হুম, হ্যাঁ, প্রচণ্ড প্রচণ্ড
এবং ওনার স্বামী চৈতির অনেক আগে থাকতে আমার সঙ্গে ওঠা বসা, আমার সঙ্গে ওঠা বসা, কোথাও যাওয়া, কোনো, হ্যাঁ, বাউল সুরে পাগল।
বাউল, ও বাউল সুরে পাগল।
তাই সেই ভাবের ভাবুক দেখেই ওরা সংসার করেছে, সেটাও আমার খুব খুশি।
সত্যি মানে হ্যাঁ, আমরা সংসার পেতেছি।
হুম হুম
শুধুমাত্র দেখেছি যে ও গানকে এত ভালোবাসে, গানের তো একজন ভালো শ্রোতারও তো দরকার।
হুম অবশ্যই।
সো আমার হাজব্যান্ড প্রচণ্ড মানে গান প্রেমিক মানুষ।
হুম, হ্যাঁ
আর গানের জন্য আমার সত্যি কথা বলতে আমার আমার ধন সম্পদ বলতে আমার ইনস্ট্রুমেন্ট, আমার সাধনা, আমার তাছাড়া মানে আমার ধন সম্পদ এইটাই।
অবশ্যই।
হ্যাঁ, এর থেকে বড় সম্পদ আর মানে কি হতে পারে মানুষের।
হুম হুম
হ্যাঁ, তো সেটা আমি শান্তিনিকেতনে, আর সবচেয়ে বড় কথা যে শান্তিনিকেতনে আমি বসে আছি এমন একজন মানুষের পাশে, যে আমার গুরুজি বাসুদেব দাস বাউল, যাকে কত দূর দূর প্রান্ত থেকে অনেকে আছে যে তারা এত ভালোবাসে, এত ভালোবাসে, কিন্তু মানে তাকে একটু দেখার জন্য কি করে। আর আমি তার পাশে মানে আমার গৃহে আমি আমার গুরুর আশীর্বাদ লাভ করছি, এটা আমার জন্য সত্যি স্বর্গীয়, সত্যি স্বর্গীয়।
জয় গুরু, জয় গুরু।
জয় গুরু। আর আমরা তো আমি শিখতে শিখতেই আসলে যেটা প্রেজেন্ট করি আপনাদের সামনে, আমি শিখতে শিখতেই যেটা হয় সেটাই করি। তো ভুল তো করবই, ক্ষমাটাও আপনারা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
অবশ্যই।
আর আমার গুরুজি একদম অহংকারী নয়, প্রচণ্ড বড় মনের মানুষ। উনি গাছতলায় বসে গান শোনাতে পছন্দ করেন। হ্যাঁ,
হ্যাঁ, গাছতলা থেকেই তো আমি শুরু করেছি।
উনি আমার বাবার মতো অহংকার ছাড়া একজন মানুষ।
হুম কত গ্রামে মাঝি করে করে বেরিয়েছি, পায়ে হেঁটে, পায়ে জুতো নেই, চটি নেই, একটা খমক আর একটা ঝোলা, গ্রামে গ্রামে মাঝি করে করে ফিরতাম সন্ধ্যাবেলায়।
হ্যাঁ,
তা এটা বহু বছর আমি করেছি, দীর্ঘ 16 বছর আমি এটা আমি করেছি।
আর
বীরভূমের বিভিন্ন গ্রাম এবং বীরভূমের কোনো গ্রাম বাকি নেই, যে গ্রামটা বলবেন সেই গ্রামটাতেই আমি ভিক্ষা করেছি, মাঝি করেছি। আজকে সেটা যেতে পারি না, সেই সময়টাও দিতে পারি না, এখন সবাইকে নিয়ে রয়েছি তাই সময় দিতে পারি না মাধুকরী। কিন্তু মাধুকরীটা আমার খুব ভালো লাগে। মাঝে সাঝে সোনাঝুরি আমাদের এই যে হাটে, ওখানে কখনো কখনো মাধুকরী করতে যাই। হ্যাঁ হ্যাঁ, বাউলদের সঙ্গে বসি, ওটা খুব ভালো লাগে।
বাউলরা ওখানে হ্যাঁ, বা মাধুকরী করে, এটা একটা আনন্দ।
তো এখন মাধুকরী জীবনই আমাদের, আজও মাধুকরী দিয়েই আমাদের চলছে জীবন, জীবনযাত্রা।
কত সহজ চিন্তাধারা, জীবনযাপন কত সহজ। উনি সত্যি কথা বলতে মানে আমার ফ্যামিলির বাইরের মানে কেউ যে এটা ভাবতে পারি না। মনে হয় যে উনি আমার ফ্যামিলিরই, মনে হয় কি উনাকে ভাবি যে উনি আমার ফ্যামিলির একজন।
আমিও তাই, আমিও নিজের ফ্যামিলিই ভেবে নিয়েছি যে এরা আমার একটা খুব কাছের মানুষ এবং পরম আত্মীয়।
আর আমার ছোট্ট এই যে আমার এই বেবিটা, এও এত এত পাগল, দাদার গান না শুনলে সে খেতে পর্যন্ত চায় না।
হুম হুম হুম।
বিশেষ করে মিনি গানটা, চল মিনি আসাম যাব। আর তাকে মানে মাঝরাতে উঠে বসলেও দাদার গানটা সে একবার শোনে, শুনে সে খুশি হয়ে যায়।
আমাদের চ্যানেলটার নাম বলে দাও।
ও, আমাদের যে চ্যানেলটা আপনারা যারা দেখছেন তারা অবশ্যই জেনে গেছেন। আমাদের চ্যানেলের নাম হচ্ছে Madhur Melody.
হ্যাঁ।
আর আপনারা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে অবশ্যই মতামত জানাবেন। আর আপনাদের সহযোগিতায় তো আমরা এত দূর আসতে পেরেছি। আর সত্যি কথা বলতে আমরা কোনো ব্যবসায়িক মন মানসিকতা নিয়ে গান বাজনা করি না, বা হ্যাঁ।
আপনাদের সঙ্গে পরিচয় করতে চাই। এই সঙ্গীত নিয়ে, এইটুকুই আমাদের ইচ্ছা, যে সবারই কাছে পৌঁছাতে চাই, সবারই কাছে যেতে চাই।
পৌঁছাতে চাই,
এই এক মুঠো ভালোবাসার কাঙাল আমরা, আর কিছু না, শুধু এক মুঠো ভালোবাসার কাঙাল।
সেই বলি বলি করে বলাই হয় না, তো আজকে আমরা বলে ফেললাম অনেক কিছু। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু, জয় গুরু।